ওমা, ইনকাম কেমন হয়?
না বিক্রি হলো কম।
কত বিক্রি করতে পারেন সারাদিনে?
আই বারোটার সময়।
কত বিক্রি করেন সারাদিনে?
দেড়শো দুইশো।
সারাদিনে?
বারোটার সময়।
সারাদিনে কত বিক্রি করেন?
সারাদিনে এইটাই দুই আড়াইশো হয়।
এর বেশি করতে পারেন না? ফ্যামিলিতে কয়জন সদস্য?
আমরা তিনজন।
তিনজন। ছেলে নাই বড়?
ছেলে গুরু, মেয়ে বড়।
ও, মেয়ে কি করে?
স্কুলে যায়।
কোন স্কুলে পড়ে?
ডিসেম্বর
সমস্যা যে সরকারি High school.
হাই স্কুল। হুম।
এ তুমি খাইবা? হ্যাঁ,
তাই তো না খাইব।
নেও নেও, আসো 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 আসো, সমস্যা নেই, আসো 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 তুমি, সমস্যা নেই। এ তার তারে দিয়ে দেন, দিয়ে দেন তারে। আমরা দিয়ে দেন, একটু ভালো করে দিয়ে নেবো। হ্যাঁ,
দিতাছি দিতাছি বাবু।
পরে এই যে আড়াইশো বিক্রি করেন, সংসার চলেনি?
পরে একদিন বিক্রি খাই আর একবার সেটা কি
মানে হায়েস্ট কত বিক্রি করতে পারেন?
আজ বলতো অনুষ্ঠান অনুষ্ঠান যদি থাকে যায় তিন চারশো।
তিন চারশো। তো অনেকেই তো মনে করেন বেশি বিক্রি করে। এই যে আরেকটা দোকান দেখলাম, এখানে তো মোটামুটি হাজার বারোশো পনেরোশোর মতন বিক্রি করতে পারে।
আমিও তো বসছি না, আমার যা হয় কিসমতে তাই, ঠিক আছে না? চোদ্দশো করে দিলাম, চোদ্দশো করে দিলাম, চোদ্দশো তো দেখাই দিব, এটা গোপাল চিনি না।
হুম, ঠিক আছে, ঠিক আছে, এটা জি জি অবশ্যই অবশ্যই।
দেড়শো দুশো আড়াইশো, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিক আছে,
মানে ষোলোশো করে দিলাম, ষোলোশো তো বার করে দিব।
একটা না দেন, একটা দেন, সে পরে খাবে, ঠিক আছে। আ- আমার একটা কার্ড দেন, দেখি টেস্ট করে,
মুজি বুঝিয়া
টেস্ট করে দেখি কেমন হয়েছে। বল।
লইলাম করে দিয়ে মুজি মুড়ি
না, একটু পরে দেন, পরে দেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
তা তুমি খাই পারো? হুম, পরে চলেনি সংসার? ওটা আপনি কি তা যে পুঁজি মনে কম ব্যবসার জন্য,
পুঁজি কমের পরে মনে হয় চাকরি করে দেখি যদি মানুষ বেশি হতে বিক্রি হয় বেশি আর নাহলে
মানে হাইস্ট কত বিক্রি করছেন সারাদিনে?
আছে। সারাদিন নাই দশটা এগারোটায়
মানে আপনার মানে এতদিন মানে আগে মানে কত বিক্রি করছেন হাইস্ট?
দুই তিনশো দুই তিনশো
মানে হাইস্ট মানে আপনার এই যে এই ব্যবসা মানে শুরু করছেন যে শুরু থেকে এই পর্যন্ত কত হাইস্ট বিক্রি করছেন?
শুধু মানে ওই অনুষ্ঠান অনুষ্ঠান করে তিন চারশো।
মানে হাইস্ট মানে আপনার একটা আইডিয়া আছে না, মানে মনে আছে না যে আমি এত টাকা বিক্রি করছেন? আছে, মনে আছে? কত বিক্রি করেছেন বলেন, সমস্যা নাই।
এটা মনে এখন যদি খেলাধুলা হইলে বেশি হয়।
আপনিও লোন লোন আমাদের সাথে লোন খান খান, সমস্যা নেই। এখান থেকে লোন, সাথে লোন, সমস্যা নেই, লোন
প্রেমরে সাহস হয়ে গেছি।
খান খান, সমস্যা নেই। এ তুমি খাইবা রো নাও। আপনি আমাদের চিনেন? আমরা দুজন দিয়ে
এমন তো
চিনেননি বলতে মানে পরিচয় আছে না আগে থেকে কোনো?
কত যাইতেছে তার নাও থাকতে পারে, তোমার যায় আপনার লাগান, ঠিক আছে,
না, মোর এটা ভালো হয়েছে গো বলতে আপনার পুঁজির কারণে মনে হয় ব্যবসাটা করতে পারেন না, খুব কষ্টের মধ্যে আছেন।
কষ্ট আছে।
আপনার নাম কি?
আমি না বলছি
আর আপনার বাড়ি কোন জায়গায়?
ওই বিষম
বিশম্বর গ্রাম, শহরে, কিন্তু এলাকারই আপনার, আমরা ওই এলাকারই।
বিষম
খাবে রাখ দে, রাখ দে, রাখ দে, সমস্যা নেই, উঠেন নেন আপনি, আরো নেন, আমাদের সাথে নেন নেন, আরে সমস্যা নেই, আমরা সাথে শেয়ার।
না খাইতে মনে লোক না লোক লোক
এই আকাশ কই আ আবে আ সমস্যা নেই, আ আ সমস্যা নেই, মাদারুল আসেন ভাই, আসেন, সমস্যা নেই, আসেন। আবে আ সমস্যা নাই, আসেন আসেন, সমস্যা নাই, আসেন, সমস্যা নেই, আসেন আসেন ভাই, আরে আসেন। মামারে বলি মেন হচ্ছে বলতে আমরা একটা ভিডিও করছিলাম বলতে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে TS Showkot Vlog, বলতে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল বলতে মানে দশ দিনে, লাস্ট দশ দিনে বলতে যে আমাদের টার্গেট ছিল দুশো সাবস্ক্রাইবার, বলতে দুশো সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
বুঝছি।
বলতে আমরা চাচ্ছিলাম বলতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে বলতে লাস্ট লাস্ট দশ দিনে মানে যত সাবস্ক্রাইবার হবে এই সাবস্ক্রাইবারে আমরা টাকা দিব, আর হচ্ছে একজনের হাইস্ট বেচে কিনা কত করতে পারে এই হিসাবে আমরা একটা ভাবছিলাম দেওয়ার জন্য। তাহলে আপনাকে বলতে আমরাও চিনি না, বলতে আপনিও আমাকে চিনেন না, চিনেন চিনেন না বলতে এই হিসাবে বলতে আমরা ভিডিওটা করা।
আচ্ছা,
তবে খুবই ভালো লাগলো আপনার মুড়ি। আর
আরে আমি বলছি আমার দিকে মনে হয় যদি লাগে তিনশো চারশো আমি আমি তিনশো আড়াইশো দেড়শো আসলে সত্তরশো আঠারোশো বাইশশো টাকা বোঝা লাগবে।
এই নিয়ে নাও তুমি। না আমাদেরও বলতে
ওনা আমাদের তো কিছু দিয়ে দিতে আসলাম, ঠিক আছে না স্যার?
তাহলে আমরা প্রোগ্রামগুলো করার চেষ্টা করি বিভিন্ন জায়গায়, আর সবাই বলবেন একটু ভিডিওগুলো শেয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা,
লাস্ট লাস্ট দশ দিনে আমাদের সাবস্ক্রাইবার দশ দিনে ছিল দুইশো, আর হচ্ছে আপনার হাইস্ট বেচে কিনা মনে হয় মেবি দুইশো।
ওই
এই যে তাহলে আমি আপনাকে এখানে কত দেখেন তো,
তিনশো
এই যে আমাদের লাস্ট দশ দিনে ইউটিউবে সাবস্ক্রাইবার হয়েছে দুইশো, আর হচ্ছে আপনার হাইস্ট বেচা কিনা হচ্ছে দুইশো, এই হচ্ছে চারশো আপনাকে আমরা দিলাম, ঠিক আছে?
দুশো। আচ্ছা,
এটা জাস্ট একটা ভিডিও করার জন্য আমরা। তো খুশি তো আপনি?
খুশি, আপনারা খুশি নি?
হ্যাঁ আমরা খুশি, আমরা তো অবশ্যই খুশি।
তাই না? আমি
আসেন ভাই, আপনি আসেন, সমস্যা নেই, আসেন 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 আসেন, কিছু বলেন বলেন বলেন, আপনি আসেন মুরব্বী, আসেন আসেন আসেন, সমস্যা নেই, আসেন আসেন।
আচ্ছা, ভিডিও করতে বললাম না।
বলতে আমাদের একটা চ্যালেঞ্জ ছিল, বলতে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে TS Showkot Vlog, এখানে লাস্ট আমরা দশ দিনে একটা গেম চালু করছিলাম। লাস্ট দশ দিনে যতগুলো সাবস্ক্রাইবার হবে এত পরিমাণ টাকা ওনাকে আমরা দিব, আর ওনার হাইস্ট একটা বেচা কেনার উপর এ করছি আমরা দুইশো টাকা, আর লাস্ট দশ দিনে আমাদের দুই দুইশো সাবস্ক্রাইবার হয়েছে, এই হিসাবে আমরা ওনাকে মোট চারশো টাকা দিয়েছি।
চারশো টাকা পাইছি, খুশি।
পাইছেন আপনি? খুশি তো আপনি? সবাইকে একটু বলেন ভিডিওটি শেয়ার করার জন্য।
চাচা
যাই হোক, উনি আপনারা হেল্প করছেন,
হয় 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 হয়,
জি
উনার তো আচ্ছা এই সাধারণ বিক্রি হয়, এর মধ্যে যে আপনারা সাহায্য করছেন এটাই আলাদা শুক্রিয়া।
সাহায্য তো এটাই বেশি শুক্রিয়া।
হ্যাঁ, উনি উনি
আপনি খুশি তো?
আপনি
সবাই একটু বলে দেন ভিডিওটা শেয়ার করার জন্য।
জীবনে খুব হ্যাঁ
সবে হইন আপনার খুশি।
সবাই আপনি বলে দেন ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার জন্য সবাইকে।
ভিডিও ভিডিওটা বলে শেয়ার করে দিন চাচার।
হ্যাঁ, সকলে আল্লাহর
চাচা আপনি
হয় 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 হয়, শেয়ার করবেন।
রাস্তে এই ভিডিওটার মধ্যে শেয়ার করবেন ওনার যে আর
খুশি তো আপনি?
আপনি খুশি, আপনারা খুশি।
ওকে, হাত মিলে আপনার সাথে খুবই ভালো লাগলো
হ্যাঁ।
হয় হয়।
আপনার। হ্যাঁ
ও না, আমার তাইলে জিজ্ঞাসা করবো তোমার কত টাকা, আমি যে অনুষ্ঠান অনুষ্ঠান না।
আপনি তো আমাকে চিনেন না? চিনেন না? তাহলে আজকে আমরা এই পর্যন্ত রাখলাম ভিডিওটা। ওকে, ভালো থাকেন। হ্যাঁ।